আসসালামু আলাইকুম। চাঁদনী ফার্নিচার, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের উঠে। আপনারা চাঁদনী ফার্নিচার থেকে ফার্নিচার নিলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের চারটা মাল একসাথে ডেলিভারি যাবে। এই যে খাটটা, চারটা মাল একসাথে যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে যোগাযোগ করবেন। এই চারোটা মাল একসাথে যাবে। আমাদের চাঁদনী ফার্নিচার, আমাদের নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের ইনশাল্লাহ নতুন শাখা খোলা হবে, এটা উপজেলা রোডে হবে, বাজার রোডে। আমরা দোকান লব ওই জায়গায়, ইনশাল্লাহ সবাই আসবেন চাঁদনী ফার্নিচার। ইনশাল্লাহ নতুন নতুন মডেলের আবার ভিডিও পাবেন সবাই। আমরা অনেক দিন ভিডিও দিই নেই, ইনশাল্লাহ আবার ভিডিও দিব। আসসালামু আলাইকুম।